আর একটা লেখা দেখেন নাই, এই যে এখানে আট মাস রিপ্লেস গ্যারান্টি। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ভিডিও সবার যারা অটো চালায়, ইজি বাইক চালায়, এই ব্যাটারির জন্য ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আপনি সাত মাস ব্যাটারিটা চালাইতে পারেন না ঠিক আছে, কিন্তু আপনি তো অরিজিনাল ব্যাটারি কিনতে পারতেছেন না, এই কারণে আপনি এই কষ্টটা ভোগ করা লাগতেছে। অরিজিনাল প্রোডাক্টটা কিনলে আপনার এত প্রতারিত হওয়া লাগলো নইলে। ফারুক ভাই যত টাকা লাগে নেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোয়ালিটি নিয়ে যত কোনো আপোষ না হয়।
আচ্ছা,
আরেক ভাই আসলো, বললো যে ফারুক ভাই এমন একটা কোয়ালিটি বার করা যায় না যাতে এক বছরের একটা কিস্তি, এক বছরের গ্যারান্টি ভাই। আমরা যে লোকটা সাতশো কিলো আটশো কিলো রাস্তা আইসা বলে যে ফারুক ভাই আসছি শুধু আপনি একটু জড়াই ধরবো আপনারে, আর আপনার সামনে বসে একটু কথা কমো, আপনি একটু দেখবো। আসলে এনে কি টেকাতে সম্ভব ভালোবাসা কি না, সবার লগে তুই আমার মিলাইলে রইতো না, তুই আমার সর্বোচ্চ একটা কোয়ালিটি উপর দি।
না,
তখন কয় রেট বেশি পড়বো, আমি রেট বেশি পড়ুক সমস্যা নেই, তুই আমার কোয়ালিটি দে। এখানে আছে export quality, premium quality, দুইশো পঁয়ত্রিশ ampere, hundred percent virgin lead.
quality virgin lead.
বাংলাদেশে এক দেড়শো যে ফ্যাক্টরি আছে তার থেকে আমাদের শাহ আমানত ব্যাটারি যদি সবচেয়ে বিএপি উন্নত না হয় তাহলে লাইভে এসে তারা এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি চলে আসছি কুমিল্লা গৌরীপুর দাউদকান্দি, আর এটা হচ্ছে শাহ আমানত ইজি বাইক ব্যাটারির কোম্পানি, মানে ওয়্যার হাউস বলতে পারেন। আর আজকে ভিআইপি যেই ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা নিয়ে বিস্তারিত বলবেন শাহ আমানত ইজি বাইক ব্যাটারির ওনার ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশ দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি থেকে। ভিডিওটা সবাই শেয়ার বেশি বেশি দিবেন যত সবার কাছে আজকের ভিডিও পৌঁছে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এই ভিডিওটা সবার যারা অটো চালায়, ইজি বাইক চালায়, এই বাইকের জন্য এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
যখন প্রতিদিন সকাল হয় টেকনাফ তেঁতুলিয়া, কক্সবাজার, বান্দরবন, সুন্দরবন, খাগড়াছড়ি, চিটাগাং, এই নাঙ্গলকোট, ওই কই কুড়িগ্রাম, সাতশো আটশো কিলো রাস্তা, যশোর, বেনাপোল, বরিশাল, বাঙ্গা, এখনো দূর দূরান্তে যখন তারা আসে আমার কাছে, সিলেট থেকে আসে, প্রতিদিন সকাল হলে বিশ জন পঁচিশ জন লোক এখানে আসে। তো আমি সরাসরি তারা ব্যাটারি নেওয়ার জন্য আসে। যখন তারা সরাসরি ব্যাটারি নেওয়ার জন্য আসে তাদেরকে বলি, ভাই আপনার প্রত্যেকটা জেলায় তো আমাদের ডিলার আছে, তো এত কষ্ট করে না আসা কি দরকার? বুঝছেন ভাই কথাটা? তো তারা আমার একটা প্রশ্ন করে যে ভাই আপনার একটু জড়ায় ধর্ম আর আপনার একটু দেখবো।
আমরা একটু বুকটা জড়ায় দেওয়ার জন্য আসছি আর আপনি একটু দেখার জন্য আসছি।
ভালোবাসার টানে।
আসলে এই ভালোবাসা কি টিয়ার কাছে সমাধান করা যাবে?
কখনোই না,
হ্যাঁ, এই ভালোবাসা টাকাতে কিনা যাবে?
কখনো না,
যে লোকটা সাতশো কিলো আটশো কিলো রাস্তা আইসা বলে যে ফারুক ভাই আসছি শুধু আপনি একটু জড়ায় ধরবো আপনারে, আর আপনার সামনে বসে একটু কথা কমো, আপনি একটু দেখবো, আসলে এনে কি টাকাতে সম্ভব ভালোবাসা কি না?
না।
যখন তারা এই কথাটা বলে ভাই, তখন আমার মনটা আনন্দ বেড়ে যায় যে আমি তাদেরকে এতটুকু ভালোবাসা দিতে পারছি, একটা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারছি, সবাই ভালো আছে, এই ওই হিসাব কিতাব করে। তো আমি আমার আরেকটা কথা হলো, আরেকজন বলে যে ভাই আমি একটা কিস্তি উড়াই এক বছর, এক বছর কিস্তিটা উড়ানোর পরে আপনার মনে করেন যে ছয় মাস পাঁচ মাসের বেশি সাত মাসের বেশি ব্যাটারি চালাতে পারি না। আমি ভাইদেরকে বলবো যে আপনি সাত মাস ব্যাটারি চালাইতে পারেন না ঠিক আছে, কিন্তু আপনি তো অরিজিনাল ব্যাটারি কিনতে পারতেছেন না, এই কারণে আপনি এই কষ্টটা ভোগ করা লাগতেছে। অরিজিনাল প্রোডাক্টটা কিনলে আপনার এত প্রতারিত হওয়া লাগলো নইলে। আমি আরেকটা কথা বলবো আমার কাস্টমার ভাইদেরকে, যে আরেকটা কথা হলো যে ফারুক ভাই যত টাকা লাগে নেন কোনো সমস্যা নাই, কিন্তু কোয়ালিটি নিয়ে যত কোনো আপোষ না হয়।
আচ্ছা,
তো আরেক ভাই আসলো বললো যে ফারুক ভাই এমন একটা কোয়ালিটি বার করা যায় না যাতে এক বছরের একটা কিস্তি এক বছরের গ্যারান্টি ভাই আমরা, হ্যাঁ হ্যাঁ এক বছর কিস্তিটা এক বছর গ্যারান্টি হইলে তোর আর কোনো টেনশন নেই, এক বছর আমরা কিস্তিটা ঠান্ডা মতো চালাইতে পারলাম।
কিস্তি প্লাস গ্যারান্টিটা নাকি নিশ্চিন্তে কিস্তিটা শেষ করতে পারবে,
হ্যাঁ, দিন শেষে আমি চাইনিজের সাথে মিটিং করে দেখলাম, তাতে সব পরামর্শ নিয়ে আমি একদিন মিটিংয়ে চাইনিজের সাথে বসলাম, বসে বললাম যে দেখ আমার এই বাংলাদেশের মেজান সর্বোচ্চ কোয়ালিটি আর তোর কোনো তোর কাছে আছে কিনা, এরপর আর কোনো কোয়ালিটি বাংলাদেশে নাই, অথবা এই কোয়ালিটি বাংলাদেশে নাই তোর তুই আমার আইনা দিতে।
এনে দিতে হবে।
কত দেশের মানুষ যে মানুষ শুধু দামাদামি করে, ওটা কম বিচারে ওটা কম বিচারে ওটা কম বিচারে, আমি তোর এই কোয়ালিটি করতে গাই না দেবো, তো কমে বিচারে দামাদামি করে। আমি কই তোর লগে যতদিন ব্যবসা করতেছি আজ যা চার পাঁচ বছর, আমি তোর কোনো সময় কম দাম মাল চাইছি কোন না, তুই টিয়া এটা চাইছ আমি তোর দামাদামি করছি কোন না, তাহলে সবার লগে তুই আমার মিলাইলে রইতো না, তুই আমার সর্বোচ্চ একটা কোয়ালিটি উপর দি। তখন কয় রেট বেশি পড়বো, আমি রেট বেশি পড়ুক সমস্যা নেই, তুই আমার কোয়ালিটিতে কোয়ালিটিতে রেট বেশি আমি তত বেশি দিয়ে নেব।
কোয়ালিটি ভালো হতে হবে,
তখন ঠিক আছে তোর এই হিসাব দিলাম, তোর এই পড়বো। তখন চিন্তা ভাবনা করে সারা বাংলাদেশকে তাকায় আমি নিয়ে আসলাম তাদের জন্য শাহ আমানত ভিআইপি।
এটা ভিআইপি নাকি?
জি, শাহ আমানত ভিআইপি। এখানে একটু ফলো করেন, এখানে লেখা আছে শাহ আমানত ভিআইপি, এখন হাতে কোনো ছোঁয়া নেই, দেখছেন কোনো স্টিকার নেই, কোথাও খোদাই করা শাহ আমানত ভিআইপি।
হুম, খোদাই করা নাকি? হুম।
এখানে আছে export quality, premium quality, দুইশো পঁয়ত্রিশ ampere, hundred percent virgin lead.
quality, virgin lead.
Hundred percent virgin lead মানে একশো পার্সেন্ট ভার্জিন সীসার তৈরি আমাদের শাহ আমানত ভিআইপি।
আচ্ছা,
এবং কি এটা সম্পূর্ণ ভার্জিন সীসা দ্বারাতে তৈরি, সম্পূর্ণ নতুন সীসা। এই সীসাটা সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে। এবং কি এই ব্যাটারির ভিতরে লেখা আছে, আর একটা লেখা দেখেন নাই, এই যে এখানে আট মাস রিপ্লেস গ্যারান্টি, ছয় মাস আট মাস রিপ্লেস গ্যারান্টি।
আট মাস রিপ্লেস গ্যারান্টি। এটা তো বাংলাদেশের ইতিহাসে এটা প্রথম।
ইতিহাসে প্রথম, বাংলাদেশ ইতিহাসে কেউ আট মাস রিপ্লেস গ্যারান্টি ছয় মাস দিয়ে থাকে, আট মাস রিপ্লেস গ্যারান্টি।
সর্বোচ্চ ছয় মাস দিয়ে থাকে। হুম,
কিস্তি হলো কয় মাস? বারো মাস।
বারো মাস,
আমি দায়িত্ব নিলাম কয় মাস? আট মাস।
আট মাস, চার মাস।
থাকে কয় মাস? চার মাস। ওই চার মাসও আমাদের কাছে অহরহ সার্ভিস ব্যাটারি থাকে।
সে আচ্ছা,
যদি মনে করে যে ফারুক ভাই কোনো একটা সমস্যা হয়ে গেছে, ইনকেস সমস্যা একটা হয়ে গেছে গা ব্যাটারি, যে ফারুক ভাই এই ব্যাটারি চেঞ্জ করলে ভালো হয়, তা আমাদের কাছে একটা ভালো সার্ভিস ব্যাটারি দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না, পুরানটা আমাদের দিয়ে দেবে, আমরা একটা সার্ভিস ব্যাটারি ফ্রি দিয়ে দেবো।
হুম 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 একদম ফ্রি।
হ্যাঁ
মানে চার মাস সে যেন টেনশনে কিস্তি শেষ করতে পারে।
হ্যাঁ, কিস্তি শেষ না করে কোনো কিস্তি নিয়ে কোনো টেনশন না করতে পারে।
আচ্ছা, তাও এটা সর্বোচ্চ কত মাস ইউজ করা যাবে ভাইজান?
হ্যাঁ, সর্বোচ্চ এটা যখন আমি চাইনিজকে বললাম যে এই ব্যাটারিটা তোর যেই প্লেট আছে, যে সীসা, এই সীসার টেম্পার আছে, টিকসই আছে ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মাস, কিন্তু তো পঁয়ত্রিশ মাস তোর দেশের লোক তো ঠিক মতো চার্জ দেয় না, ঠিক মতো চার্জ দেয় না, চার্জ না হইতেই গাড়িটা বেড়ে যায়।
যেহেতু আট মাস গ্যারান্টি দিচ্ছেন। হুম, তিরিশ থেকে পঁয়ত্রিশ মাস।
আমি বললাম এটা আমি আমার কাস্টমারকে বুঝিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম
আমার কাস্টমারকে বলবো প্রত্যেকদিন সকালে সারা তো কারেন্ট ছিল কিনা, তেরোশো প্রত্যেকটা খুব হচ্ছে কিনা, একটা হাইড্রোলিক মিটার কিনে নেবেন, প্রত্যেকদিন সকালে পানিটা তেরোশো হয়েছে কিনা এই পাঁচ মিনিট সময় গাড়ির ভিতরে দিবেন, হ্যাঁ সময় দিবেন, আর রাত্রে চার্জটা থাকতে একটু বন্ধ করবেন।
পাঁচ মিনিট
তাহলে আপনি আমার ব্যাটারিটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মাস আপনি চালাইতে পারবেন যদি এই নিয়মটা মানেন। আর নিয়ম না মানলে তার কোনো কিছু করার নেই।
করার নেই।
এই নিয়ম মানে আমাদের শাহ আমানত ভিআইপি একশো পার্সেন্ট ভার্জিন লেট, একবার কোনো ত্রুটি নেই। এবং কি বাংলাদেশে এক দেড়শো যে ফ্যাক্টরি আছে তার থেকে আমাদের শাহ আমানত ব্যাটারি যদি সবচেয়ে ভিআইপি উন্নত না হয় তাহলে লাইভে এসে তারা এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে।
এক লক্ষ টাকা পুরস্কার।
তো দর্শক, আমাদের একটা ব্যাটারির দাম ষোলো হাজার টাকা, সাথে পানির ডেলিভারি চার্জ একবারে ফ্রি। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কিনেন এই রেট।
হুম হুম
যে জেলায় ডিলার নাই এই জেলায় শুধু আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন।
সরাসরি নিতে পারবে।
যে জায়গায় ডিলার নাই, ডিলার থাকলে ডিলারতে নিতে হবে, আমরা সরাসরি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড, ইস্কান্দার নামা যোগাযোগ করবেন। আপনার যে এক বছরের কিস্তির পর আমি ফারুক ভাই নিয়ে নিল, এখন আপনি দামি প্রোডাক্ট লাগাবেন কি লাগাবেন না সম্পূর্ণ নির্ভর করবো আপনার উপরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের এই ভালোবাসা ধরে রাখতে পারি, সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।